প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম ছোট একটা ক্লিপ নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষ। নির্বিকল্পক হচ্ছে নিষ্প্রকারক জ্ঞানম নির্বিকল্পকম, অর্থাৎ যে প্রত্যক্ষে বিষয়ের বিশেষণ নেই বা থাকে না বা পায় না, তাকে বলা হয় নির্বিকল্পক প্রত্যক্ষ। এই প্রত্যক্ষে আমরা সেই বস্তুর স্বরূপ প্রত্যক্ষ করতে পারি না, শুধু বস্তুটির প্রত্যক্ষ হয়, তাই জন্য আমরা বচনাকারেও প্রকাশ করতে পারি না এবং এই প্রত্যক্ষে আমরা সঠিক জ্ঞানও লাভ করতে পারি না। তাই জন্য নির্বিকল্পক প্রত্যক্ষে বলা হয় নিষ্প্রকারক জ্ঞান। আবার সবিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে আমরা যে জ্ঞানটা আমরা লাভ করি সেই মানে যে প্রত্যক্ষে সেই বিষয়ের বিশেষণকে আমরা জানতে পারি এবং সেই বিশেষণটি গুণ হিসেবে আমাদের কাছে ধরা দেয়, তাকে বলা হয় স্বপ্রকারক জ্ঞান। এই জন্য সবিকল্পক প্রত্যক্ষের সংজ্ঞাতেই বলা হয়েছে স্বপ্রকারক জ্ঞানম সবিকল্পকম। আর এই সবিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে আমরা সঠিক জ্ঞান লাভ করি এবং সেই বস্তুর স্বরূপ সম্পর্কে আমরা জানতে পারি। এই ছিল সবিকল্পক প্রত্যক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এই বিষয়ে আরও জানতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানে তোমরা ভিজিট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ। প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম ছোট একটা ক্লিপ নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষ। নির্বিকল্পক হচ্ছে নিষ্প্রকারক জ্ঞানম নির্বিকল্পকম, অর্থাৎ যে প্রত্যক্ষে বিষয়ের বিশেষণ নেই বা থাকে না বা পায় না, তাকে বলা হয় নির্বিকল্পক প্রত্যক্ষ। এই প্রত্যক্ষে আমরা সেই বস্তুর স্বরূপ প্রত্যক্ষ করতে পারি না, শুধু বস্তুটির প্রত্যক্ষ হয়, তাই জন্য আমরা বচনাকারেও প্রকাশ করতে পারি না এবং এই প্রত্যক্ষে আমরা সঠিক জ্ঞানও লাভ করতে পারি না। তাই জন্য নির্বিকল্পক প্রত্যক্ষে বলা হয় নিষ্প্রকারক জ্ঞান। আবার সবিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে আমরা যে জ্ঞানটা আমরা লাভ করি সেই মানে যে প্রত্যক্ষে সেই বিষয়ের বিশেষণকে আমরা জানতে পারি এবং সেই বিশেষণটি গুণ হিসেবে আমাদের কাছে ধরা দেয়, তাকে বলা হয় স্বপ্রকারক জ্ঞান। এই জন্য সবিকল্পক প্রত্যক্ষের সংজ্ঞাতেই বলা হয়েছে স্বপ্রকারক জ্ঞানম সবিকল্পকম। আর এই সবিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে আমরা সঠিক জ্ঞান লাভ করি এবং সেই বস্তুর স্বরূপ সম্পর্কে আমরা জানতে পারি। এই ছিল সবিকল্পক প্রত্যক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এই বিষয়ে আরও জানতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানে তোমরা ভিজিট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ।